প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। স্বাগত জানাচ্ছি তোমাদের আজ নতুন আরেকটি বিষয়ের উপরে। আজ যে তোমরা বিষয়টি দেখতে পাবে সেটি হলো বিজ্ঞাপন ও আধুনিক জীবন বা বিজ্ঞাপনের ভালো মন্দ বাংলা রচনা। তোমাদের দেখানোর চেষ্টা করব বিজ্ঞাপন আসলে কি, এটি আধুনিক জীবনে কিভাবে প্রভাব ফেলছে, এর ভালো দিক মন্দ দিক এবং এর জমকালো যে বিজ্ঞাপনের প্রভাব মানুষের জীবনে কতটা উপকারী এবং কতটা অপকারী, সেই বিষয়গুলো সম্পূর্ণ বিষয় থাকবে ভিডিওটির মধ্যে। অবশ্যই তোমরা স্কিপ না করে মন দিয়ে দেখবে। এই রচনাটি পরীক্ষায় আসে, অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকো। ভূমিকা। বর্তমান মানব সভ্যতায় আধুনিক জীবনে অভ্যস্ত মানুষেরা দিনযাপন করছে নিত্য নতুন বিলাসবহুল নিত্য নতুন জিনিসপত্রের দ্বারা। এর যে কোনো শেষ নেই। নিত্য নতুন ডিজাইন বা কোয়ালিটির পণ্যে বাজার ছেয়ে আছে। আর এসব পণ্যের উৎপাদন ও বাজারজাতকরণের একটি জনপ্রিয় ধারা হলো বিজ্ঞাপন। বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন পণ্য বা সেবা প্রভৃতি গ্রহণে জনসাধারণকে উদ্বুদ্ধ করাই বিজ্ঞাপনের উদ্দেশ্য। অর্থাৎ বিজ্ঞাপনের প্রাথমিক ও প্রকৃত অর্থ হলো প্রচার। পৃথিবীর যে কোনো বিষয়কে প্রয়োজন অনুসারে পুনর্নির্ধারিত জনগণের মধ্যে প্রচার করার উদ্দেশ্যে প্রাথমিকভাবে যে মাধ্যমটিকে বেছে নেওয়া হয় তাই হলো বিজ্ঞাপন। বিজ্ঞাপন কি? এক কথায় বিজ্ঞাপন কথাটির অর্থ হলো বিশেষরূপে জ্ঞাপন বা প্রচার। কোনো একটি দ্রব্যের গুণগত মান বা বৈশিষ্ট্য কীরকম তা জানানো হয় বিজ্ঞাপনের মাধ্যমে। শুধু তথ্য সরবরাহই বিজ্ঞাপনের উদ্দেশ্য নয়, প্রস্তুতকারক চান তার দ্রব্যটি ক্রেতারা কিনুক। সেই উদ্দেশ্যে প্রতিটি প্রস্তুতকারক এমনভাবে বিজ্ঞাপন করেন যাতে বাজারে প্রচলিত সমজাতীয় দ্রব্যগুলির মধ্যে তার দ্রব্যটি শ্রেষ্ঠ বলে বিবেচিত হয় ক্রেতাদের কাছে। কেবলমাত্র দ্রব্য প্রস্তুতকারকরাই যে বিজ্ঞাপন দেন তা নয়, যে কোনো ক্ষেত্রে যারাই বিক্রেতার ভূমিকায় অবতীর্ণ তারা সকলেই বিজ্ঞাপনের সুবিধাটি নিয়ে তাদের বিভিন্ন দ্রব্য বিক্রির বা প্রচারে আনতে চান। বিক্রেতা এবং ক্রেতার মাঝখানে সেতুবন্ধনের কাজ করে বিজ্ঞাপন। সেজন্য বিজ্ঞাপন আজকাল বাণিজ্যের অন্যতম অঙ্গ। বিজ্ঞাপন ছাড়া বাণিজ্য অচল, আর বাণিজ্য ছাড়া বিজ্ঞাপন অর্থহীন। বিজ্ঞাপনের মাধ্যম। এই বিজ্ঞাপন প্রচারের জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে। বিজ্ঞাপনের মাধ্যমে মানুষকে দৃষ্টি আকর্ষণ ও আকৃষ্ট করার রীতি অতি প্রাচীনকাল থেকেই চলে এসেছে। আধুনিক জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি, শিক্ষা বিস্তার ও আধুনিক প্রযুক্তির প্রসারের সাথে সাথে বিজ্ঞাপনের ধরন, প্রচার মাধ্যম প্রভৃতিতে এসেছে বৈচিত্র্য। পথে ঘাটে, হাটে বাজারে, যানবাহনে, খালি গলায় কিংবা মাইকে পণ্যের গুণাগুণ প্রচার বিজ্ঞাপনের প্রাচীন রূপ। সে ধারা এখনও অবশ্য প্রচলিত রয়েছে। মাইক্রোফোন বা ক্যাসেট রেকর্ড বাজিয়ে বিজ্ঞাপন প্রচার চলে খুবই সহজে। এই জাতীয় বিজ্ঞাপন আধুনিক বিজ্ঞাপনের তুলনায় সেকেলে, চটুল কথা, উপস্থাপনার রীতি সুরেলা। এ ধরনের বিজ্ঞাপনও কম আকর্ষণীয় নয়। দেওয়াল লিখন, পোস্টার, হ্যান্ডবিল, গাড়িতে ইত্যাদির মাধ্যমেও বিজ্ঞাপন প্রচার করা হয়ে থাকে। বিজ্ঞাপনগুলো এমনভাবে উপস্থাপন করা হয় যাতে চলার পথে পথচারীদের চোখ এড়িয়ে না যায়। বিজ্ঞাপনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো পত্রিকা। দৈনিক, সাপ্তাহিক, মাসিক, পাক্ষিক সব ধরনের পত্রিকাতেই বিরাট অংশ জুড়ে থাকে বিজ্ঞাপন। বিজ্ঞাপনের আরও একটি শ্রেষ্ঠ মাধ্যম হলো বেতার বা টেলিভিশন। বেতার হলো শ্রুতি মাধ্যম এবং টেলিভিশন হলো দৃশ্য শ্রাব্য মাধ্যম। তাই টেলিভিশন বিজ্ঞাপন প্রচার মাধ্যম হিসেবে বেশি জনপ্রিয়। বিজ্ঞাপনের চোখ ধাঁধানো জগৎ। বিজ্ঞাপন বর্তমান জগতের একটি স্বতন্ত্র বিষয় হয়ে উঠেছে। প্রতিদিন প্রতিনিয়ত ক্রেতা বাড়ানোর উদ্দেশ্যে নিত্য নতুন চটকদার বাহারি জমকালো বিজ্ঞাপন আয়োজন করে মানুষের মনকে ওই পণ্যগুলোর প্রতি আকৃষ্ট করার চেষ্টা চলছে। মানুষ সুন্দরের পূজারী, তাই শিল্প ও সুন্দরের প্রতি মানুষের আকর্ষণ চিরদিনের। তাই বিজ্ঞাপনদাতারাই তাদের উৎপাদিত দ্রব্যকে শ্রীমণ্ডিত ও চটকদারি রূপদান করতে চান, যাতে পণ্যের চাহিদা বেড়ে যায়। শিল্প নির্দেশক এবং ফটোগ্রাফারদের দক্ষতা সুন্দরী এবং সুন্দর মডেলদের দিয়ে বিজ্ঞাপন হয়ে ওঠে আরও আকর্ষণীয়। এভাবেই শুধুমাত্র বিজ্ঞাপনের প্রভাব অনেক সময় পণ্যের আসল বা প্রকৃত গুণাগুণ ও প্রয়োজনীয়তা বিচার না করে বিজ্ঞাপিত পণ্য ক্রয় করেন ক্রেতারা। এমন অনেক দ্রব্য আছে যেগুলি কেবল বিজ্ঞাপনের সুবাদেই বিক্রয়যোগ্য হয়ে ওঠে। ক্রেতাদের মধ্যে অনেক ক্ষেত্রেই এইসব দ্রব্যের প্রয়োজনীয়তা থাকে না। বিজ্ঞাপনের ভালো মন্দ। শিক্ষা, খাদ্য, চিকিৎসা, অর্থ উপার্জন, বস্ত্র, কর্মসংস্থান, প্রসাধনী, আসবাবপত্র প্রভৃতি সকল ক্ষেত্রে বিজ্ঞাপন বিরাট জায়গা দখল করে রয়েছে। আজকের আধুনিক যুগে সারা বিশ্বব্যাপী উৎপাদিত নিত্য নতুন পণ্য সম্ভারের খোঁজ খবর পাওয়ার প্রধান উপায় হলো বিজ্ঞাপন। বিজ্ঞাপনই আমাদের জানতে সাহায্য করে শিক্ষা সম্পর্কিত তথ্যাদি, চলচ্চিত্র, নাটক, সঙ্গীত, সাহিত্য ইত্যাদির খবর। মনোরঞ্জন, খেলাধুলা, বিনোদন জগতের রকমারি ঘটনা ও অনুষ্ঠান সম্পর্কে আমাদের খবর পৌঁছায় বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের মাধ্যমে বহু মানুষের কর্মসংস্থানেরও সুযোগ রয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে গণসচেতনতা তৈরি করতে বা জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে অন্যতম ভূমিকা পালন করে বিজ্ঞাপন। এসবে বিজ্ঞাপনের ভালো দিক হলেও কিছু মন্দ দিকও আছে। প্রথমত, বিজ্ঞাপন অনেক সময় বিজ্ঞাপিত পণ্য বা বিষয়টি সম্পর্কে ক্রেতাদের মনের মধ্যে ভুল বা মিথ্যে ধারণার ইন্ধন যোগায়। বিজ্ঞাপনের উপর প্রতিটি দেশের নিজস্ব কিছু আইনানুগ বিধিনিষেধ থাকা সত্ত্বেও বহু ক্ষেত্রে অশ্লীলতা ও বিকৃত রুচির প্রকাশ ঘটে চলেছে, যা জনমানসে খারাপ প্রভাব ফেলে। উদ্দেশ্য প্রণোদিতভাবে চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে নানান নেতিবাচক ঘটনায় জনগণকে প্রভাবিত করার ঘটনা প্রচুর। বিজ্ঞাপনের এই মন্দ দিকটি রুখতে দরকার মানুষের শুভবুদ্ধির উদয় ও আইনি ব্যবস্থাগুলির সুষ্ঠু ও সঠিক বাস্তবায়ন। তবেই বিজ্ঞাপনের মন্দ দিক থেকে অনেক ক্ষেত্রে ক্রেতারা থেকে শুরু করে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম অনেকাংশে কুপ্রভাব মুক্ত থাকবে। উপসংহার। বর্তমান আধুনিক সভ্যতা ও জীবনচর্চার এক অবিচ্ছেদ্য অঙ্গ হল বিজ্ঞাপন। একে অস্বীকার করার বা বর্জন করে চলার কোনো উপায় নেই। বিজ্ঞাপন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ভূমিকা পালন করার ফলে প্রত্যেক দেশের সংস্কৃতির এক অভিন্ন অংশ হয়ে উঠেছে। সভ্যতা, সমাজ, সংস্কৃতির অনুকূল রুচিসম্মত সুন্দর বিজ্ঞাপন আমাদের দৈনন্দিন জীবনযাপনের এমন একটি ব্যাপার যার প্রয়োজন বহুমুখী। তাই বিজ্ঞাপনের খারাপ দিক যেমন মানুষের মনের ওপর বা জীবনের উপর যে কুপ্রভাব ফেলে, অন্যদিকে তার ভালো দিকের প্রভাব কল্পনাতীত। বন্ধুরা, রচনা বিজ্ঞাপন ও আধুনিক জীবন বা বিজ্ঞাপনের ভালো মন্দ বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে। তোমরা সেই ভিডিওগুলো দেখে নিয়ে এক্সামের প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের সহজ পাঠ শেখারও প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেই ভিডিওগুলো তোমরা পর্যায়ক্রমে দেখে নিও।